বলুন, কি বলবেন?
বলছি বাবা, আমি বিরাট ভুল করেছিলাম,
কি ভুল করেছেন? বিরাট ভুল।
যেটা মানে সমস্ত জায়গায় হয়ে ছড়িয়ে গেছে। কিন্তু আমি সত্যি কথা বলতে কি বাবা, এইখানে আমি সেদিন তো যখন নাকি আমার একটা ভুল করে ফেললাম, সঙ্গে সঙ্গে তো ভুলটা হয়ে যাওয়ার পরেই আমার যেন,
কি ভুল করেছেন সেটা বলুন।
সেটা হলো মাঝখানে যে ঘটনাটা ঘটেছিল, আমি প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে গেছিলাম।
হুম, ভয় পেয়ে কি ধরনের ভয় পেয়েছিলেন?
ভয় পেয়ে ভয় পেয়েছিলাম মানে আমি তাহলে কি, মানে যেগুলো দেখেছি, যা শুনেছি,
হ্যাঁ, দেখে ভয় পেয়ে কি করলেন আপনি?
আমি আমি বলতে পারছি না।
কি করেছেন সেটা বলুন।
করেছি হলো গঙ্গায় মায়ের বুকে রেখে এসেছি।
রেখে এসছেন। তা এখন কি করতে চাইছেন আপনি সেটা বলুন।
আবার আমি যখনই তৎক্ষণাৎ বুঝেছি, আমি দেখ বাবাকে ডাকতে ওই অবস্থায় আমি সিঙ্গারা মানে যেখানে ছিলেন উনি, আপনার মানে কি বলবো, আপনি যেখানে ছিলেন আমি প্রণাম করলেই আপনাকে দেখছি।
হুম,
এবার আমি বুঝলাম যে আমার যেভাবেই হোক আমাকে ফিরে আসতেই হবে। আমি তারপর ওই অবস্থায় ওই করতে করতে আমি ঠিক করলাম নিজেই যে আমি ধামের ছবি আবার প্রতিষ্ঠা করবো, এবং ধামের ছবি প্রতিষ্ঠা করে বাবাকে আবার
তা ভিডিও দেখে কি সব লোক আসা বন্ধ করে দিয়েছে শিবধামে?
না,
তাহলে শিবধামে যেমন নিত্য
কিন্তু সেই মুহূর্তটাকে
দেখুন, অনেকে অনেক কথাই বলবে, ঠিক আছে?
না হার না, এটা আমার মনে হচ্ছে যেন বাবা অনেক বড় প্রাপ্তি দিয়েছেন।
হুম, ধামের তরফ থেকে আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, কিন্তু এক মনে একাগ্র চিত্তেই কিন্তু আপনাকে বিশ্বাস করতে হবে, তবেই কিন্তু আপনি ফল লাভ করবেন।
অবশ্য আমার বিশ্বাসের আমার বিশ্বাসের শক্তি আরো মনে হয়
বিশ্বাস পুরোপুরি না থাকলে কিন্তু ফল লাভ করবেন না, ঠিক আছে?
ফল লাভ করছি
বিশাল বড় একটা জাহাজ একটা সামান্যতম ছিদ্রে ডুবে যেতে পারে, তাই কি না?
অবশ্যই,
তাহলে আপনার মনে যদি সামান্যতম যদি খুঁত থাকে বা অবিশ্বাস থাকে, আপনার উপর কিন্তু কৃপা হবে না, আপনি কৃপা থেকে বঞ্চিত হয়ে যাবেন।
কিন্তু
কিন্তু বাবা চায় আপনি ভক্তি করুন, তাই বাবা আপনাকে সংকেত দিচ্ছে আর আপনাকে ফলও দিচ্ছে সাথে সাথে।
এবং বাবা যে কিভাবে আমাকে গায়ে, জয় শিবধাম,
বলুন জয় শিবধাম। আর বাবাকে বলে যান যে এই ভুল আপনি আর জীবনে কোনোদিনও করবেন না।
আমাকে বাবার শক্তি দিতেই হবে, আমি যেন কোনোভাবেই যেন আর কোনো কিছুতে।
ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় শিবধাম।